আসসালামু আলাইকুম, কি অবস্থা কলিজার ভাই ও বোনেরা, কেমন আছেন? অনেকদিন পর ছাদে আসলাম, এসে দেখি লাউ গাছটা আমার একটু মরা মরা ভাব ধরছে। অনেকদিন ধরে আর কি লাউ ধরতেছে, তো এখন আর লাউ ধরে না, এই জন্যে গাছটাকে কেটে ফেলে দিলাম। আবার নতুন করে গাছ গাড়তে হবে। লাউ গাছে কিন্তু লাউ দুইটা লাউ ধরছে, আর শাক অনেকগুলো শাক হয়েছে লাউ গাছের। দেখেন লাউ গাছে কতগুলা শাক হয়েছে। আর কে কে লাউ শাক খাইতে ভালোবাসেন আমার এই ভিডিওতে একটু কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। এই যে লাউ গাছে দুইটা লাউ ধরছে, একটা লাউ এখন ছিঁড়তেছি। এই দেখেন কত বড়, একদম কচি লাউ, বড় হয় না, মানে গাছ বাড়তি হয়ে গেছে তো, বয়স গাছের বয়স বাড়তি, এই জন্য করে লাউগুলা বড় হয় না। আর এই যে কেমন কেমন হয়ে গেছে, এটা তো একদম বাঁকা হয়ে গেছে লাউটা। যাই হোক, ছাদের গাছগুলো এখন কেটে দিতেছি, কেটে দিয়ে নতুন করে আবার লাউ গাছ লাগাইতে হবে। আর কার কার লাউ শাক খাইতে ভালো লাগে জানাবেন। দেখেন কত লাউ শাক, একটা গাছ গাছের থেকে কতগুলা লাউ শাক হয়েছে, অনেক লাউ শাক, অনেক লাউ শাকের অভাব নাই। কার কার লাউ শাক খাইতে ভালো লাগে জানাবেন।
খড়িগুলো সুন্দর করে ভাঙ্গে ভাঙ্গে এক সাইড করে দাও।
এবার সে লাউ গাছে যে ঝাংলাটা দিছিলাম, এটাও একটু কেমন জানি ইয়া হয়ে গেছে, তো এটা কেটে ফেলে দিতেছি।
কাটে।
কেটে ফেলে দিয়ে আবার নতুন করে সুন্দর করে দিতে হবে ঝাংলাটা। ছাদের উপর তো খুঁটি নাই। এই দেখেন আমার লাউ গাছের থেকে দুইটা লাউ ছিঁড়ছি, আর এপাশে গাছের গোড়াটা, আর এপাশে শাকগুলা দেখেন কতগুলা শাক হয়েছে। এপাশে আরেকটা গাছ আছে, এটা হইতেছে এখনো লাউ ধরে না এটাত। এটা এই লাউ গাছটা আর কি ওই ঝাংলাতে উঠে দিব আর কি, এই জন্যে করে এই লাউ গাছটা বাড়তি হয়ে গেছে যখন এটা কেটে ফেলে দিলাম। এই গাছে কেবল ফুল আসতেছে এই লাউ গাছটাতে। আর এই ড্রামের ভিতরে আর কি লাউ গাছটা লাগাইছিলাম। ভিডিওটা ভালো লাগলে শেয়ার।